আসসালামু আলাইকুম। আমি নাহরিন ফাইরুজ প্রিয়তা। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম Armed Police Battalion Public School and College, Bogura. আমি একটি গল্প বলবো। আমার গল্পের নাম মানব জয়ের গল্প। অনেক অনেক দিন আগের কথা, তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা। সমুদ্র পাড়ে সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু। তার নাম রাখা হয় নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। নিকোলাসের পিতামাতা ধনী ছিলেন। তিনি অল্প বয়সে পিতামাতাকে হারান। নিকোলাস বেড়ে ওঠেন এতিম হিসাবে। সেজন্য বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট তিনি বুঝতেন। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসাবে পরিচিতি লাভ করেন। তিনি তার পিতার রেখে যাওয়া সম্পত্তি মানুষের মাঝে বিলিয়ে দিতে শুরু করেন। তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন, গরিব দুঃখী মানুষদের সন্ধান করতেন, যেখানে গরিব মানুষ দেখতেন তাদের সাহায্য করতেন, শিশুদের ভালোবাসতেন, শিশুদের নানা উপহার দিতেন। তার এই দানশীলতার কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সবাই তাকে ভালোবাসতে শুরু করে। বিশেষ দিনে শিশুদের উপহার দেওয়ার রীতিও চালু হয়। ছয় ডিসেম্বর তার মৃত্যু দিবস। পৃথিবীর অনেক দেশে দিনটিকে নিকোলাস ডে হিসাবে পালন করা হয়। এই দিনে শিশুদের আনন্দের নানা আয়োজন করা হয়, উপহার দেওয়া হয়, শিশুদের নিয়ে মজার মজার খাবার খাওয়া হয়। ধন্যবাদ।